যেখানে যেখানে মাখলুফ সৃষ্টি করা আল্লাপাক করলেন আল্লাহ রবুল্লাহ আলমিন মেলায় সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরেস্তা সৃষ্টি করলেন আল্লাহাক জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সেই আগুন দিয়ে আল্লাপাক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লাহ রবুল্লাহ আলমিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছিল বরং তার চেয়েও হয়তো বেশি করেছে পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন জাতিকে ধ্বংস করে দিলেন কিছু কিছু জিনকে আল্লাপাকে অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার সন্ধ্যা ঠিকঠাক মতো না করেন কোরআন ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং তার রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে এবং বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন্দার ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিকভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিগিরাজগাট ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল্লা জিনরা কিন্তু রসুল সাল আলিহাসাল্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুল সাল্লাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ ওই জিনকে ধরেছেন ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছে তারপরে তার মনে পড়লো সোলাইমান আলিহিসের কথা সোলাইমান আল ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকে দিও না আর জিন জাতিকে অনুগত করে দিয়েছিলেন সোলাইমান আল ইসলামের নির্দেশে জাতি বিভিন্ন কাজ করত এমনকি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসতো এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নবী সাল্লাহমুল্লাম বললেন যে আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো আল্লাপাক জাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তারা এরকম ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরও অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে